2005-6 থেকে যখন নাটকের কাজ শুরু করি অন্য দলে, তারপরে মনে হলো করতে করতে যে নিজেদের মতো করে একটু কাজ করব, মানে নিজেদের শিল্পী সত্তাকে আরেকটুভাবে ছড়িয়ে দেবো, মানে নিজেরা যেটা করতে চাইছি সেটা পারছি না অন্য দলের হয়ে। তখন আমরা মনে করলাম যে আমাদের দল একটা আলাদা করে তৈরি করা উচিত, যেখানে আমরা নিজেদের কথা বলতে পারি, নিজেদের শিল্পকে সবার সামনে তুলে ধরতে পারি। তাই 2017 সালে আমরা তৈরি করি কলকাতার রঙ্গশীর্ষ। তারপরে চলছে এতদিন ধরে সেই লড়াই।
আমরা যখন 2017 থেকে শুরু করি মার্চে, তখন তো একটা ছোট্ট প্রোডাকশন দিয়ে শুরু করেছিলাম। তারপরে আস্তে আস্তে কাজের পরিধিটা বেড়েছে। আসলে থিয়েটার একটা এমন জিনিস যেখানে না যত দিন যাবে বিষয়টা আরো তত বেশি গভীর হবে। তো প্রথমেই যে আমরা সবকিছু জেনে ফেলেছিলাম এমন নয়, যেহেতু আমাদের পড়াশোনা বা চর্চাটা পুরোটাই আমরা এর মধ্যে রাখার চেষ্টা করেছি, তাই প্রথমেই জিনিসটা হয়ে গেছিল এমন নয়। প্রথমে একটা বড় বৃহত্তরভাবেই শুরু করার চেষ্টা করেছিলাম, যেখানে নাচ, গান, আঁকা, আবৃত্তি সবটাই আমাদের মধ্যে ইনক্লুড ছিল, নাটকের মতনই একটা এনজিও ফর্মেই ব্যাপারটা তৈরি করলাম। কিন্তু পরে গিয়ে দেখলাম যে না, যে থিয়েটারটাকেই সেইভাবে মূল আকর্ষণ হিসাবে যেহেতু আমরা রাখার চেষ্টা করেছিলাম, যে ওইটাকেই আমরা একটুখানি বেশি প্রাধান্য দিই। তো যাই হোক, এখনও তাও বলতে গেলে বাকিগুলোকে আমরা সেরকমভাবে চালনা করতে পারিনি। এখন নাচটা চলছে এবং নাটকটা আস্তে আস্তে একটা দুটো প্রোডাকশন করতে করতে তখন মনে হলো যে না, কাজটা একটুখানি পড়াশোনা করে করাটাই ভালো। তো তখন আমাদের চর্চাটা একটু অন্যভাবে হলো, কারণ আমাদের একটু সব মানে রঙ্গশীর্ষের সব প্রোডাকশন একটু এক্সপেরিমেন্টাল কাজ। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে একটু একটু কন্টেম্পোরারি, একটু ক্লাসিক্যাল, কিন্তু সবটার মধ্যে না একটা অন্যরকম ভাব আমরা রাখার চেষ্টা করেছি। কতদূর মানুষকে বোঝাতে পেরেছি আমরা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি এবং আমরা এইভাবেই পুরো বিষয়টাকে মানে তৈরি করছি, তৈরি করার চেষ্টা করছি। প্রায় এখনো পর্যন্ত প্রায় 20-21টা প্রোডাকশন হয়ে গেছে এবং কলকাতা শহর এবং কলকাতার বাইরেও আমরা প্রচুর শো করেছি। ভারতবর্ষের বাইরে এখনো পর্যন্ত করা হয়নি, নিশ্চয়ই কখনো করব সেই আশা রাখি। তো লড়াইটা চলছে এবং এর পাশে এবং যতজন আমরা এখানে বসে রয়েছি, তিনজন বসে রয়েছে, এবং এর পেছনেও একটা অনেক বড় টিম রয়েছে। তো এইভাবেই সবার ব্লেসিংস নিয়ে চলছে রঙ্গশীর্ষ। আশা করি এরপরে গিয়ে আরো আরো অনেক ভালো ভালো কাজ আমরা করতে পারবো।
থিয়েটার হচ্ছে একটা কম্পোজিট আর্ট, মানে যে থিয়েটারের মাধ্যমে আমরা নাচ, গান, আবৃত্তি, আঁকা, বা সকল ধরনের মার্শাল আর্ট, সকল ধরনের শিল্পর একটা কম্পোজিট ফর্ম হচ্ছে থিয়েটার। তাই আমি যখন মনে করি থিয়েটার করব, তার মানে আমি সকল জিনিসকে প্রাধান্য দিয়েছি বলে থিয়েটারটা করব। আর নাচ আমি ইন্ডিভিজুয়ালি করতে পারি, কিন্তু থিয়েটার কখনো ইন্ডিভিজুয়ালি হয় না। থিয়েটার অনেকে মিলে একটা দলগত কাজ, মানে থিয়েটার একটা ভালো মানুষ হতে শেখায়, যেখানে আমি যদি ফেল করি আমার পুরো দল ফেল করবে, এবং আমি যদি ভালো থাকি তো আমার পুরো দল ভালো থাকবে। তাই থিয়েটার একটা ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে আমার দলে যারা থাকে এবং যারা আসে তাদের কাছে প্রথম বার্তা থাকে, থিয়েটার করছো একটা ভালো মানুষ হওয়ার জন্য, কারণ তোমার জন্য নির্ভর করছে পুরো দল। তুমি যদি ফেল করো তো দল পুরো ফেল করবে, আর তুমি যদি ভালো থাকো তো দল পুরো ভালো থাকবে। এর জন্য থিয়েটারটাকে বেছে নেওয়া। এবং আমাদের ভাষা, আমাদের যে কথা আমরা সরাসরি বলতে পারি না, সেগুলো আমরা থিয়েটারের স্টেজে এবং থিয়েটারের গল্পের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে আমরা সেটা বলতে পারি বলেই থিয়েটারটাকে বেছে নিয়েছি।
আসলে থিয়েটারটা যখন প্রথম শুরু করেছিলাম তখন তো ওইভাবে ভেবে শুরু করিনি, কারণ অত ছোটবেলায় থিয়েটার খায় না মাথায় দেয় তাই জানি না। তখন পড়াশোনা করছি, ওই পাড়ার প্রোগ্রামে একটুখানি সেজে গুজে আমাকে তুলে দেবে স্টেজের ওপর, একটু ডায়লগ বলতে পারলে বলবো, একটু মজা হবে, একটু সাজবো গুজবো, ব্যাস ওই আর কি। কিন্তু পরবর্তীকালে এটাকে যে প্রফেশন করে নেবো সেটা সত্যিই আমি নিজেও কল্পনা করতে পারিনি, কারণ মানে এইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যাব আসলে সবটাই মানে আনসার্টেনই হয়েছে, এটা ঠিক কথাই যে আমরা কোনো কিছুই ভেবে থাকি না, যে মনে করি ছোটবেলা থেকে যে আমি ভালো টিচার হব বা ভালো ডাক্তার হব, সেটা পরবর্তীকালে গিয়ে একটা সময় গিয়ে চেঞ্জ হয়ে যায়। তেমনি এখনো আমাদের তাই যে আমি ছোটবেলা থেকে আমিও ভাবতাম হ্যাঁ একটা টিচার হব, কিন্তু মানে থিয়েটার করবো এটা প্রফেশনালি এটা কখনোই ভাবতে পারিনি। আর তাছাড়া যেহেতু আমি নিজেও একজন ডান্সার, তো এইবারে ছোট থেকেই চেষ্টা করেছি যে নাচটাকে নিয়েই থাকার। আমার বাড়ি থেকেও খুব চেষ্টা করেছিল যে নাচটাকে নিয়েই এগোনোর, কিন্তু হয় না, কিছু কিছু জিনিস ওই ভেতর থেকে একটা আসার ব্যাপার আছে। তা বলে আমি নাচটাকে ভালোবাসি না এমন নয়, আমি ওই জন্য চেষ্টা করেছি যে থিয়েটার মধ্যেই দেখছি যে নাচটাকে ঢোকানো যায়ই তো, যে আমি তো নাচটা করেও দেখছি যে আমি অভিনয়টা করতে পারছি, তাহলে আমি থিয়েটারটাকে চুজ করবো না কেন? আর একদমই ওটাই একদম সত্যি কথা, থিয়েটার হচ্ছে সর্বকলা বিশিষ্ট একটা অধ্যায়, যেখানে হচ্ছে সমস্ত কিছুই থাকবে, সমস্ত শিল্পই একসাথে নিয়ে একটা জায়গা তৈরি হয়। আর মঞ্চ বা অভিনয় বা থিয়েটার এটা এমনই একটা ভালোবাসার জায়গা যে যেখানে যদি তুমি একবার প্রবেশ করো আর যদি তোমার নেশাটা একবার লেগে যায়, তাহলে তুমি বুঝতে পারবে এই নেশার কতটা মানে মাত্রা অতিরিক্ত একটা ব্যাপার, যে সেটাকে সত্যি আমরা নিজেদের মধ্যে থেকে ছড়িয়ে মানে ত্যাগ করতে পারি না। কারণ এটা ভালোবাসার জায়গা। তাই আমার মনে হয়েছে যে এটার মাধ্যমেই আমি আমার নিজের কথাগুলো বলতে পারি, আমার নিজের ভাবটা প্রকাশ করতে পারি। আর এত মানুষের এত ধরনের কথা, এত লেখক, এত রবি ঠাকুরের এবং প্রত্যেকের প্রত্যেকের এত লেখা, এত ভাবনা চিন্তা, তো এটা না একটা মানে একটা রিসার্চ ওয়ার্ক আর একটা যাপন। তো একটু একটু করে যাপনে থাকার চেষ্টা করছি, আর মনে থিয়েটারটাই সেই যাপনটা করতে শেখায়। সেই জন্যই আমার মনে হয় যে থিয়েটারটা বেছে নিয়েছি এবং সেইভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ছোটবেলা থেকেই অভিনয়টা পছন্দের, কিন্তু সেরকমভাবে কোনোদিনও ভাবিনি যে থিয়েটার করব, কারণ তখন জানতামই না থিয়েটার বিষয়টা কি। নাটক হতো পাড়ায়, তখন একটা দুটো করেছি, অভিনয়টা ভালো লাগতো। আর ছোটবেলা থেকেই যেহেতু নাচের সাথে যুক্ত, তাই জন্য থিয়েটারটা নিয়ে অত ভাবিনি বা ভাবতে পারিনি। এই দলে এসে আমি অ্যাকচুয়ালি বুঝলাম যে থিয়েটারটা কি। সবার থিয়েটারটা শুধু এমন নয় যে মঞ্চে অভিনয় করা বা কিছু, থিয়েটারটা একটা একতা, আমরা সবাই মিলে এসে একসাথে টাইমে ঢোকা, টাইমে মানে সবাই একসাথে সময় কাটানো, একসাথে খাওয়া দাওয়া করা, এটা অনেকটাই একটা পাওনা। এই জিনিসটা যেটা অন্য প্রফেশনে গেলে সেটা হবে না।
আমরা রঙ্গশীর্ষ বরাবর ফেস্টিভ্যাল করে এসেছি প্রত্যেক বছর, মানে আমাদের দল যখন থেকে গঠন হয়েছে তখন থেকেই আমরা ফেস্টিভ্যাল মানে উৎসব, নাট্য উৎসব করে এসেছি। কিন্তু তখন আমাদের কাছে সেরকম পুঁজি ছিল না, তাই আমরা ছোট আকারে করার চেষ্টা করেছি, কিন্তু করেছি নিয়মিতভাবে আমরা ফেস্টিভ্যাল করেছি। সেলিব্রেশন অফ থিয়েটার দিয়ে প্রত্যেক মাসে আমাদের ফেস্টিভ্যাল হতো বন্ধু দলকে ডেকে। কিন্তু এইবারের ব্যাপারটা একটু অন্যরকম, মানে আমাদের দলের বয়স ছোট হলেও আমাদের স্বপ্নটা বিরাট বড়, বিরাট বড়। তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই সংস্কৃতি মন্ত্রককে, মানে Ministry of Culture, Government of ইন্ডিয়ার, তারা আমাদের একটি ফেস্টিভ্যাল গ্রান্ট স্যাংশন করেছে। তার ফলে আমরা এবার 2024-এ ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল করার উদ্যোগ নিয়েছি। ইন্টারন্যাশনাল মানে সত্যি কথা বলতে যেখানে ইরান থেকে, নেপাল থেকে, জাপান থেকে, বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে দল আসবে, ব্যক্তিত্বরা, থিয়েটার নাট্য ব্যক্তিত্বরা আসবে তাদের পারফরমেন্স করতে। মানে আমরা এবার ভেবেছি যে আমাদের পরিধিটাকে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে নিয়ে যাওয়ার, যেখানে ভারতবর্ষের কিছু দল থাকবে এবং বাইরের এই সকল দলের কাজ আমরা দেখব, যেখানে আমরা চাইবো প্রত্যেকটা মানুষ নাট্য উৎসবের মাধ্যমে সেটা উপভোগ করুক। প্রত্যেকটা দেশের শিল্প আলাদা এবং তাদের নাটকের চলন আলাদা, ডিজাইন আলাদা, তাই সেগুলো দেখে যদি আমরা কিছু শিখতে পারি, কিছু উপলব্ধি করতে পারি, সেটাই আমাদের মেন উদ্দেশ্য এই রঙ্গশীর্ষ ইন্টারন্যাশনাল থিয়েটার ফিয়েস্টা 2024-এর।
আমাদের 30-31-এ থাকছে কলকাতা রঙ্গশীর্ষের ইন্টারন্যাশনাল থিয়েটার ফিয়েস্টা। তো 30 তারিখ আমাদের সেমিনারে যারা বক্তা হিসেবে থাকছেন তারা থাকছেন সিদ্ধার্থ চক্রবর্তী, সলিল সরকার, অভিক ভট্টাচার্য আর থাকছেন আশিস দাস। তো আর নাটক থাকছে আমাদের প্রথম আমাদের রঙ্গশীর্ষের নবতম প্রযোজনা ইতি মৃণাল, সেটি প্রথম থাকবে। তারপরে থাকছে নেপালের একটি নাটক জুনালি, আর তারপরে ইরানের একটি নাটক থাকছে যার নাম নৌরাজ। তো এই প্রথম তিন নাটক, এই তিনটি নাটক প্রথম দিন থাকছে। 31 তারিখ আমাদের থাকছে সেমিনারে বক্তা হিসাবে কমল চট্টোপাধ্যায়, অতনু সরকার, দেবাশিস দত্ত, সুপ্রিয় সমাজদার, আর বাংলাদেশ থেকে আমাদের একটি বন্ধু, আর তার নাম হচ্ছে কিশোর কর্মকার। তো প্রথমে আমাদের সেমিনার হবে, আর তারপরে আমাদেরই আবার রঙ্গশীর্ষের আমাদের একটি নাটক পুরনো, প্রায় এক বছরের পুরনো একটি নাটক ভাসান। তারপরে থাকছে হচ্ছে থিয়ে লাইট, আমাদের ভারতবর্ষের এবং আমাদের কলকাতার দল থিয়ে লাইটের নাটক শয়তান। তারপরে থাকছে আমাদের জাপানের একটি পপেট থিয়েটার লুনার, যার নাম হচ্ছে লুনার। আর তারপরে আমাদের শেষ থাকছে সুদূর মাটিয়ারি থেকে একটি দল, যাদের নাম, নাটকের নাম হচ্ছে আগুন পাখি। তো এই হচ্ছে আমাদের পুরো অনুষ্ঠান। তার মধ্যে থাকছে প্রচুর আড্ডা, প্রচুর গল্প, প্রচুর ভালোবাসা এবং প্রচুর আনন্দ। তো এই দুদিন আমরা অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
রঙ্গশীর্ষ ইন্টারন্যাশনাল থিয়েটার ফিয়েস্টার জন্য আমরা সত্যি দলের সবাই খুব এক্সাইটেড। এই প্রথম আমাদের দলে কোনো ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হতে যাচ্ছে, আর আমি কোনোদিনও এরকম ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করিনি। এই প্রথমবার দলের জন্য অ্যাটেন্ড করতে পারবো, এটা একটা খুবই আনন্দের বিষয়। আমি চাইবো যে আপনারা সবাই এই আমাদের এই শুভ ইয়েতে নিজেদের যোগদান দেবেন, যাতে আমাদের এই ফেস্টিভ্যাল আরও বেশি সাফল্য হয়। আর সত্যি আমরা ভীষণ এক্সাইটেড। আর আমরা তো শুনলামই যে কি কি অনুষ্ঠান আমাদের হতে চলেছে। আশা করি প্রত্যেকটা দল সবাই সবার খুব ভালো লাগবে।
আগামী 30 এবং 31শে ডিসেম্বর 2024 বছরের শেষ দুটো দিন কলকাতা রঙ্গশীর্ষ আয়োজিত ইন্টারন্যাশনাল থিয়েটার ফিয়েস্টা নিয়ে আমরা থাকছি থিয়াপেক্সে।
আমরা আসছি, আপনারা আসছেন তো?